মর্নিং তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সকাল সকাল আমার মা ঘরের সমস্ত কাজবাজগুলো করে দিক ধোয়াধুয়ি করে এখন মুছছে এখন ঘর। আর এখানে জল গরম বসিয়ে দেওয়া হয়েছে, কিছু ধোয়া কাচার জিনিসপত্র রয়েছে। আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। একদিকে যতক্ষণে চাটা হতে হতে ওদিকে জল গরম করে ধোয়া কাচাগুলো হবে। আর হচ্ছে সোনু এদিকে, এখানে একজন বসে পড়েছে পড়তে, তার এখন ম্যাম চলে আসবে।
খেলাধুলা হয়েছে।
হ্যাঁ, টায়ার্ড মানুষ, সকাল সকাল উঠেই পড়তে বসে গেছে। তো অনেকক্ষণ আগেই উঠেছে, এখন যদিও বা বেজে গেছে 8:30। আর আজকে বিছানা চাদর টাদর বালিশের ওয়ার সব কিছু বের করে এক গাদা জিনিসপত্র সকাল সকাল এগুলো না ধুলে এই যে দুনিয়ার এক গাদা ধোয়া কাচা বেরিয়ে গেছে, মশারি ফশারি যত যা ছিল সব কিছু। আর এদিকে তো খানিক খানিক জিনিস তো ধোয়াধুয়ি হয়েই গেছে। তো এদিকে অপেক্ষা করছি যতক্ষণে জল গরমটা হবে ততক্ষণে চাটা হয়ে যাবে। এক কাপ চা খেয়ে তারপর ধোয়া কাচাগুলো, তার আগে যদি হয়ে যায় তো তার আগেই ধোয়া কাচাগুলো করে নেবো। আর ফ্যান না চালালে মোটেও এই ঘর মোছা ঘর একদম শুকাতে চায় না। তো চলো দেখি জল গরমটা কতক্ষণে হয়।
তো এই যে এখানে জল গরম হয়ে গেছে, আর এবার আমি ধোয়া কাচাগুলো করে নিচ্ছি। তো শীতকালের দিনে সকাল সকাল ধোয়া কাচাগুলো করে নেওয়াটাই ভালো, এরপরে আর সময়ও হয় না, আর মানে সময় হলেও ওগুলো শুকাতে মানে খুবই অসুবিধা হয়। আবার হাওয়াতে হাওয়াতে মনে করো শুকিয়ে যাবে যা হাওয়া, আর রোদটা তো সেরকম খুব একটা নেই। চলো আর বেশি বকর বকর আর ঠান্ডার মধ্যে আর পারা যাচ্ছে না, তাও জলটা গরম বলে একটু রক্ষা। তো এদিকে এই যে শুরু হয়ে গেল।
আর এখানে এই যে আমাদের লালি হচ্ছে এখন, এটা কি লালির এখন ব্রেকফাস্ট চলছে। লালি এতক্ষণ পরে ঘুম থেকে উঠলো, আর লালির গলার টুংটুং একটা ঘন্টি আছে। এই দেখো লালি বিশাল বদমাস। তো লালির তো অনেকগুলোই ভাই বোন ছিল, তো সবগুলো মারা গেছে, অন্য কুকুর কামড়ে মেরে দিয়েছে। আর এখন শুধু লালি একাই বেঁচে আছে, ওই জন্য লালিকে অনেক চোখে চোখে রাখতে হচ্ছে। ব্যাস ওদিকে দৌড় মারলো, প্রচণ্ড বদমাস। আর এই যে লালির মা আবার এখন রোদ পোয়াচ্ছে। আর আজকে আমাদের রান্না বান্নাগুলো হয়েই গেছে, এখন শুধু এই মাছ ভাজাটাই বাকি রয়েছে। তো মাছটা ভাজা হলেই হয়ে যাবে। আজকে পুরো আমাদের সিম্পল আর শর্টকাট রান্না বান্না, যেহেতু কালকের অনেকটা সবজি টবজি রয়ে গেছে সব কিছুই। তো আজকে ডাল হয়েছে, মাছ ভাজা আর হচ্ছে মূলো ভাজা। আর এখানে তো মা হয়েছে দোকানের কাজ বাজগুলো করছে, মাও করছে, বাবাও করছে। আর এখানে এই যে চলছে এখন টিভি। আর এখন বেজে গেছে 12টা 5। এবার আর একবার ঘরটা ঝাড় দিয়ে আবার মুছে টুছে তারপরে সমস্ত কাজ বাজগুলো। আজকে আর এই রান্না আর কি আর ই করবো। আর আমাদের গপু এখন সকাল সকাল খাচ্ছে এখন লেস, ওরা তো মনটা চায় লেস খাওয়ার জন্য, তো লেস খা। আর এই রান্নাগুলো আর কি বলবো, আর মাঝে মাঝে সিম্পল খাবারটাও ঠিক আছে। তো মাছটা ঝোল করলাম না, ডাল করা হয়েছে যেহেতু, ওই জন্য হচ্ছে মাছ ভাজা।
আর আমরা এসেছিলাম আমাদের গোষ্ঠীতে, এখন সবাই চলে গেছে, কেউ নেই, কেউ নেই, শুধু যার বাড়িতে বসেছি শুধু সেই শুধু রয়েছে, বাদ বাকি সবাই চলে গেছে। আর এখন বেজে গেছে 6টা, সেই 4:30 থেকে 6টা কখন বেজে গেল তার কোনো ঠিক নেই। আর এখন হচ্ছে আমাদের টাকা পয়সার হিসাব লেগে গেছিলো, শালিকের কিচির মিচির এমন ঝামেলা লেগে গেছে, ঝামেলার চোটে সবাই পালিয়ে গেছে, শুধু আমরা দুজনই শুধু বসে আছি। তো আমাদেরও কাজকর্ম প্রায় শেষের মুখে। তো এবার এই যে টাকা পয়সাগুলো এবারে হিসাব টিসাব করে তারপর যে যার বাড়ি। আর আমরা বাড়ি চলে এসেছি, আসার সময়তে নিয়ে এসেছি আমাদের খাবার। তো এই যে মা এখন মাখছে এখন মুড়ি, চপ আর মুড়ি, সন্ধ্যেবেলার যেটা খাবার। আর হচ্ছে ওখানে হচ্ছে চা বসে গেছে, একদিকে হচ্ছে চা গরম, আর এখানে আমি আসার আগেই হচ্ছে মা হচ্ছে এখানে আটা মেখে রেখে দিয়েছে, আর হচ্ছে করেছে মিষ্টি আলু সিদ্ধ। তো মিষ্টি আলু সিদ্ধটা আমার খুব ভালো লাগে। আর এই যে বোন এসছে, আর হচ্ছে ছোট্ট মাসি এসছে, তোরা এখনই চলে যাবে, এমনি একটুখানি ঘুরতে এসছে, তো ঘুরে টুরে টিফিন টিফিন করে তারপর আবার চলে যাবে। তো মা এদিকে মুড়িটা রাখো। আর এখন কটা বেজে গেছে, আমাদের আস্তে আস্তে এতটাই দেরি হয়ে গেছে, 8টা বেজে গেছে। আর এখন আমরা করছি, আর আমাদের মশারিটা আবার কেউ কিছু মনে করে না, মশারিটা এমনি টানানোই থাকে, মশারা তো উৎপাত না, দুপুরবেলা তো মশারিটা নিয়ে ঘুমাতে হয়। আসলে মর্টিন তারপর হচ্ছে এটা ওটার গন্ধে না মানে পুরো দমটা যেন বন্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা, যার কারণে দুপুরবেলাতেও মশারিটা নিয়ে শুতে হয়, আর রাতের বেলাতে তো কোনো কথাই নেই, শুতেই হবে। চলো এবার টিফিনটা করে নিই সবাই মিলে বসে। আর তোমাদের কার কার মিষ্টি আলু সিদ্ধ ভালো লাগে?
এটা পকেটে রাখ।
আমাদের তো খুব ভালো লাগে মিষ্টি আলুটা।
দাও কিন্তু।
তোর ভালো লাগে মিষ্টি আলু?
হ্যাঁ,
তোর ভালো লাগে?
পয়সা দিয়েছি কিন্তু আর দেবো না।
পয়সা দিয়েছি আর দিব না, তুমি খাও না, পয়সা দিয়েছি পয়সা দিব না। এখানে শুরু হয়ে গেছে আমাদের রাতের খাবার দাবার রেডি করা। তো এখানে মা বানাচ্ছে আজকে সিমুইর পায়েস, আর এখানে হচ্ছে আমাদের রুটি। আজকে রাতের খাবার দাবার হচ্ছে রুটি আর সিমুর পায়েস। আর সকালবেলা তো ডাল আর হচ্ছে ভাজা এগুলো রয়েছে, আর হচ্ছে ডিম ভুজিয়া করা হবে, ব্যাস এটাই হচ্ছে আমাদের আজকে স্পেশাল গরমা গরম শীতের মধ্যে। আর মা সিমুইটাতে দিয়েছে তেজপাতা, তো তেজপাতাটা দেওয়ার জন্য এত সুন্দর একটা মানে সেন্ট আসছে না, মানে বলা যায় না, মানে কীরকম বলবো। তো এলাচ দিয়ে তো সবসময় তো খাওয়াই হয়, তো তেজপাতাটা সেন্টটাও বেশ ভালোই লাগছে। তো চলো এবার এইদিকে সিমুইটা হয়েও গেছে, আর আমি এদিকে ফটাফটগুলো রুটিগুলো বানিয়ে নিই।
আর সেমাইটা ভেজে নিয়েছি ঘি দিয়ে,
আর সেমাইটা হচ্ছে ঘি দিয়ে ভেজে নেওয়া আছে, তার জন্য তো আলাদা আর একটা মানে স্মেল, তো মানে ফ্লেভারটা আরও বেশি মানে অন্য রকমের দিকে চলে যাচ্ছে। আর এখানে আটা মাখা এখনও আমার এতটা বাকি আছে, রুটিটা ফটাফট বানিয়ে নিয়ে আবার জাস্ট অন্য লেভেল, মানে কোন লেভেলে পৌঁছে যাবে সেটাই হচ্ছে কথা ওই দিকটা।
একদম আলাদা লেভেল।
আর এইবার হচ্ছে মায়ের রুটি ফোলানোর ক্যালমা ক্যালমা।
দারুণ হয়েছে, একদম ফুটবল।
আর আমাদের এই আটাটা আমরা সবসময় তো এই আটাটাই খাই, তো এই আটাটাতে খেতে খেয়ে না এখন আর অন্য কোনো আটা আমরা খেতেই পারি না। যদি এই আটাটা এত সুন্দর, মানে লুচি পরোটা বানাও, যদিও বা আটার লুচি পরোটা তো আমরা খাই না, শুধু এই রুটি মানে পরোটাটা খাই কিন্তু লুচিটা খাই না, কিন্তু পরোটা বানালেও খুব সুন্দর হয়, বেশ ভালো আর খুব মানে নরম সফট। এখন রুটি বানাবো তো এটা কালকে অবধি এরকম নরম নরম এরকম থাকবে। তো চলো, মায়ের এদিকে কমপ্লিট হয়ে গেছে, আমার এখন অবধি হয়নি, এগুলো এখনও করতে অনেকটা সময় লাগবে। আর বক বক না করে বা ফটাফট বানিয়ে নিই ঠান্ডার মধ্যে। আর আমাদের রুটি বানানো হয়ে গেছে, জায়গা পুরো একদম ধোয়া মোছা সব কিছু একদম ঝাড়া মোছা সব কিছু হয়ে এখন আবার বসে গেছে ভাত, বসেছে কুকারে ভাত আর আলু সিদ্ধ, আর এখানে হচ্ছে গরমা গরম পকোড়া। তো এটা বাঁধাকপি পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে মা এখন বানাচ্ছে গরম গরম। এখন মনে হচ্ছে কি না ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে পকোড়া দিয়ে ভাত খাবো। তো রুটি তো বানানো হয়েছিল, রুটি আমার সব কিছু প্ল্যান যখন তখন চেঞ্জ হয়ে যাচ্ছে। এত ঠান্ডার মধ্যে না মাথাতে মানুষের কাজ করছে না, মাথাতে না এই শীতকালের মধ্যে ঘি ভাতটা খেতেই বেশি ভালো লাগে, আর তার সাথে যদি লঙ্কা ভাজা হয় আর এরকম গরমা গরম পকোড়া, তো কোনো কথাই হবে না।
ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খেতে হয়, ঘি আলু সিদ্ধ কাঁচা লঙ্কা একদম ফেভারিট।
হ্যাঁ, কিন্তু ভাজা লঙ্কা। আর এই যে এখনো এতটা অবধি হচ্ছে মাখা রয়েছে, এতগুলো ভাজা হচ্ছে, এতগুলো মাখা রয়েছে, সবগুলো যদি যে কটা পারবে করবে, বাদ বাকি এমনি রেখে ফ্রিজে রেখে দেবো।
এটা করবো করবো,
কালকে সকালবেলাতে আবার টিফিন হয়ে যাবে, টিফিনের সময় তো গরম গরম আবার ভাজা হবে, ভেজে খাওয়া দাওয়া হবে।
তোমরাও খাবে, বানাবে পকোড়া এরকম বানিয়ে দেবে।
আর আমার রান্নাঘরে থেকে থেকে গ্যাসের কাছে থেকে থেকে আমার আর মোটো ঠান্ডা লাগছে না। যার ঠান্ডা লাগছে সে ওখানে চাদর ঢাকা নিয়ে আছে, এখানে সোয়েটার গায়ে দিয়ে আছে। তো এই হচ্ছে আমাদের রান্না বান্না। বানালাম এক, তখন থেকে মানে ভাবলাম এক যে এই খাওয়া হবে, লাস্টে আবার অন্য ভাবনা আবার অন্য জায়গায় চলে গেল যে না ওটা ওটা
প্লেট নিয়ে রেডি, এই যে প্লেট নিয়ে রেডি।
সর, আমি উল্টে যাচ্ছি পিছন দিক দিয়ে। তো চলো আজকের মতো আমার বকবকটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখনকার মতো টাটা, গুড নাইট।